Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে বান্ধবীর বাড়িতে। ওদের বাড়িতে হচ্ছে লক্ষ্মী আর বিশ্বকর্মা পুজো উপলক্ষে অর্কেস্ট্রা আছে, সেইটা দেখতে যাচ্ছি। মানে আজকে রাত্রে আছে, তো সেই জন্য যাচ্ছি। আর এই যে মিষ্টি দোকান থেকে একটু মিষ্টি কিনে নিলাম। আর এই যে বান্ধবীর ভাই এসছে আমাকে নিতে, আর আমার বর যাবে না বলছে, আর ও গেলে বিকেলেই যাবে, না হলে এখন যাবে না। তো আমি বান্ধবীর ভাইয়ের সাথেই চলে যাচ্ছি, আমারও ভাই হয় বা, আমি আর সোনা দুজনেই চলে যাচ্ছি। এই যে বান্ধবীর বাড়িতে আমি চলে এলাম। তো এখানে হচ্ছে জুতোটা খুলে নিয়েছি। আর এই যে দেখো ওদের এখানে একটা পোষা একটা ডগি। এই যে আমার বান্ধবী বেরিয়ে এসেছে, এই যে। আর বান্ধবীর মা পেছনে, বাবা পেছনে, বান্ধবীর এটা হচ্ছে দিদা, আর বান্ধবীর যে শাশুড়ি মা এসছে। আমি এই যে বসেছি, আমাকে হচ্ছে খেতে দিয়েছে, খাবার দিয়েছে হচ্ছে লুচি, ঘুগনি আর মিষ্টি দিয়েছে। তো এটাই বসে বসে খাচ্ছি। আমার এখানে একটা ননদের বাড়ি আছে, তো সেই দিদির বাড়িতে যাচ্ছি আমি, আর তাদের সাথে একটু দেখা করে আসি। আর এই যে আমার বান্ধবীর বাবা মানে কাকু হচ্ছে আমার সোনাকে নিয়েছে, আর বান্ধবী হচ্ছে নাচ প্র্যাকটিস করতে গেছে সামনের একটা ঘরে। আর এই যে পাকার একটা ঘর দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে আমার মানে ননদের বাড়ি। তো এই যে দিদির বাড়িতে চলে এলাম, আর এটা হলো দিদি, আর এই উপরতলাটা করেছে এটা হলো জামাইবাবু। জামাইবাবু হচ্ছে সোনাকে নিয়েছে, আর দিদির ছেলে এটা মেয়ে একটা আছে, তাকে ক্যামেরার সামনে অতটা আনা হয়নি। আর এই যে এটা হলো দিদির রুম। এখানে হচ্ছে দিদির বাড়ি থেকে বেরিয়ে চলে আসছি। আর সোনাকে হচ্ছে আমার বান্ধবীটা নিয়েছে। এই যে দেখো এখানে ঠাকুর। আর এই যে এখন লাঞ্চের টাইম হয়ে গেছে, সোনাকে আর আমার সোনা মাকে খাইয়ে দিয়ে তারপরে আমরা খাবো। তো এই যে খেয়ে টেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে বিকালবেলা বেরিয়ে পড়েছি। যেমন খুশি তেমন সাজা প্রতিযোগিতা হচ্ছে, তো সেইটা দেখবো বলে বেরিয়ে পড়েছি। আর বীভৎস গরম পড়েছে। এই যে দেখো এখানে কত সুন্দর সুন্দর মানে বাচ্চা মেয়েরা সেজেছে, তো খুবই এখানে সুন্দর লাগছে, সবাই সেজেছে। এখন ঘড়িতে 9টা বাজে, তো অর্কেস্ট্রা দেখবো বলে চলে এসেছি সবাই মিলে। আর সোনা এখানে ঘুমিয়ে কাদা হয়ে গেছে। আর এখানে হচ্ছে ইউটিউবার এসছে, মানে ইউটিউবে গান করে যারা সিঙ্গার, তো তারাই এসছে এখানে। হ্যাঁ, তো মন্দিরা সরকার, আমি এদেরকে আগে কখনো দেখিনি, প্রথম দেখলাম মন্দিরা সরকার। আর হচ্ছে প্রিয়াঙ্কা গজ বলে এসছে, এটা হলো মন্দিরা সরকার প্রথম স্টেজে উঠেছে, তো এই যে গান টান করছে।
আগের বারে না চুল ছেড়ে এসেছিল, হেভি লাগছিল। এই পিছনে কালার করছিল। গলাটা খুব সুন্দর।
এ কোথায় ভেসে চলেছি নিজে আর জানি না, চাওয়া পাওয়ার কিছুতেই আজ আর মেটে না। সবলের মন হারালে মনের কামনা, নিজেকেই দেখে লাগে আজ অচেনা অচেনা।
এখানে হচ্ছে মেয়েটা নেমে এসে, মানে প্রিয়াঙ্কা গজে এ হচ্ছে নেমে এসে সবাইকে নাচ করাচ্ছে। তো কেউ এখানে না, এদের এখানে কেউ নাচতে চায় না। তো এটা যদি আমাদের ওখানে হতো, মানে আমাদের পাড়াতে, মানে বুড়ি থেকে ঝুড়ি সবাই নেচে পুরো ফাটিয়ে দিত। তো যাই হোক, আমরা এখন বাড়ি চলে এসেছি আর অনুষ্ঠান শেষ হয়ে গেছে। এখন ঘড়িতে রাত্রি 1:30 না 2টো বাজে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। টাটা, সবাইকে জানাই গুড।